তো নদীতে এখন জোয়ার চলতেছে মনে হয়। এদিকে আবার একটা ট্রলার আসতেছে দেখতেছি, ছাতা মাথায় দিয়ে। তো সে কোথায় জানি যাচ্ছে নদী পার হয়ে। সুন্দর, হ্যাঁ মাছ নিয়ে যাইতেছে মেবি, যদি আমি দেখাই। হ্যাঁ মাছ নিয়ে যাইতেছে, সে মাছ বিক্রেতা, সে মাছ বিক্রেতা দেখে বোঝা গেছে। তো এইখান থেকে কিন্তু লঞ্চও আছে, হ্যাঁ লঞ্চও কিন্তু চলাচল করে এখান থেকে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে ঘুরতে আসবেন, খুব সুন্দর একটি জায়গা। জায়গাটার নাম আমি তো বললামই, এটা হচ্ছে বাগেরহাটের একটা বাগেরহাটের একটা নদী। তো আপনারা কিন্তু চিনে থাকবেন, কারণ আপনারা এর আগে কিন্তু সবাই আসছেন, ম্যাক্সিমাম লোকই আমার ফেসবুকে যারা আছে তারা অবশ্যই আসছে এখানে। বৃষ্টিও পড়তেছে হালকা হালকা দেখতেছি আবার। তবে জাম তবে কিন্তু চমৎকার একটি জায়গা, খুবই চমৎকার একটি জায়গা। তো আমি একটু এখান থেকে যদি আমি হেঁটে দেখাই, দেখেন এখান থেকে প্রায় অনেক দূর পর্যন্ত কিন্তু একটা ফসলি জমি আছে। এখানে কিন্তু ফসল চাষ করে না এখন বর্তমানে। এইখান থেকে ওই যে দূরে দেখতেছেন আপনারা, ওই যে দূরে ওইখানে ফসল চাষ করে, বাট এইখানে চাষ করে না। এখানে এখানে পানি ওঠে না তো তেমন, এজন্য চাষ করে না, এজন্য আর কি অফ আছে। তো তারপরে আমরা যদি হাঁটি দেখি ওই ভাই কি করে, ভাই বসে আছে ওইখানে দেখতেছি অনেকক্ষণ ধরে। তো ভাইয়ের সাথে আমি একটু কথা বলি দেখি, দেখতেছি কথা বলতেছে মনে হয়, কারোর সাথে কথা বলতেছে দেখতেছি। হুম, তা সুন্দর একটি জায়গা কিন্তু চয়েস করছে, কারণ এই দেখেন উপরে একটা গাছ আছে, তার পাশেই কিন্তু সে বসা, ঠিক আছে। উপরে দিয়ে কিন্তু বৃষ্টিও পড়বে না তেমন। তো এত সুন্দর একটি জায়গা যদি না আসেন আপনারা মিস করে যাবেন ভাই। তো এক্সকিউজ মি ভাই, মগ্ন আছে।
লাইভ কর, লাইভে কথা কই ভাই, কথা কইতেছি। একটু পরে আপনাদের ভিডিও শুরু হবে, একটু পরে একটু কথা বলি তাই।